ঋদ্ধি নামের এক একুশ বছরের মহিলা, যাকে নৃশংসভাবে ধর্ষণ এবং তারপরে তাকে হত্যা করা হয়েছে।
রাত হলে তো ভূতের গল্প শুরু হয়, তো আজ একটা ভূতের গল্প। এই!
তোমাদের গল্প শুনতে বেশ ভালো লাগছিল।
তোমাদের গল্প শুনতে বেশ ভালো লাগছিল।
তুমি বলতে চাইছো তুমি সেই মেয়ে? তাহলে তুমি এখানে?
বলো, দেবে? বলো, দেবে?
প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। এই ঘটনাটি ঘটেছে সাতক্ষীরাতে। ঋদ্ধি নামের এক একুশ বছরের মহিলা, যাকে নৃশংসভাবে ধর্ষণ এবং তারপরে তাকে হত্যা করা হয়েছে। এই পাশবিক ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। তদন্তকারী সূত্রে জানা যাচ্ছে যে এই দুজন অভিযুক্ত মহিলাকে পরিকল্পিতভাবে টার্গেট করে হত্যা করেছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই দুজন অভিযুক্ত মহিলাকে প্রেমের ফাঁদে ফেলে তাদের কাছে টানার চেষ্টা করেছে। পুলিশ এই দুজন অপরাধীদের পরিকল্পনা এবং তাদের পূর্ববর্তী অপরাধের রেকর্ড খতিয়ে রেখেছে। এই অপরাধীদের পাকড়াও করতে বিশেষ ভূমিকা পালন করেছে মলি, তুষার ও আরিয়া। তারা পুলিশের সঙ্গে সমন্বয় রেখে মূল অভিযুক্ত অপরাধীদের ধরতে সাহায্য করেছে।
আচ্ছা মলি, তোরা যে এই মেয়েটাকে ধরতে সাহায্য করেছিলি, ওই মৃতদেহটা ওই বাড়িতে যে ছিল, তোরা বুঝলি কি করে বিষয়টা?
দেখ ময়ূখ, তুই বিশ্বাস করবি কিনা জানি না, কিন্তু আমি যা বলবো তা পৃথিবীর কেউই হয়তো বিশ্বাস করবে না।
কি বলিস?
ছেড়ে দে, এটাকে অন্ধকারেই থাকতে দে।
আরে স্যার, কি এমন দেখেছিস বল না, বিষয়টা খুলে বল না, কি হয়েছে?
আমরা তিনজন, আমি, তুষার এবং আরিয়া, সেদিন একটা পিকনিক প্ল্যান করেছিলাম।
হুম, আচ্ছা, ওই যেদিনে পিকনিকে গেছিলি আর কি।
আরিয়াই আমাকে ওই জায়গাটার সন্ধান এনে দিয়েছিল।
হ্যাঁ, তারপর?
ওটা ছিল একটা পোড়ো বাড়ি, বেশ নির্জন আর গোপনও। সেখানে আমরা বসে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, খাচ্ছিলাম।
মোটেই না গো, ওটা ছেড়ে আমি
কালকে ম্যাগি বানিয়েছে, আজকে সকালে ম্যাগি বানিয়েছে।
হ্যাঁ, তারপরে
দেখলাম নিজের ম্যাগিটা এতটা নিয়েছে। আমার আমার ম্যামকে আমাকে কিছু বলবো তোকে?
আমি কিছুই খাবো না।
এই দাঁড়া দাঁড়া, একটা কথা বলি।
কথা হাসি।
রাত হলে তো ভূতের গল্প শুরু হয়, তো আজ একটা ভূতের গল্প। আর একটা কথা বল, এই ভূত নিয়ে তোরা কি ভাবিস?
ভূত বলে কিছু আছে কিনা আমি জানি না, কিন্তু হঠাৎ একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, পিছন থেকে কেউ একজন ডাকলো। তারপর পিছন ফিরে তাকালাম, দেখলাম কেউ নেই।
ধুর, তোর যত সব আজগুবি কথা, তোর তো নিজের ছায়া দেখলেও ভয় লাগে। জানিস এসব নিয়ে কত রিসার্চ চলছে, মৃত্যুর পর কিচ্ছু হয় না, যত সব বুজরুকি।
দেখ, ভূত থাক আর নাই থাক, ভূতের গল্প কিন্তু শুনতে হেভি লাগে। আর এই ভূত ব্যাপারটা, মানে ভূতের থেকেও এই ভয় বিষয়টা আমি বেশি এনজয় করি। আজকে তোদের একটা ভূতের গল্প বলি চল।
আচ্ছা তুষারদা, তুমিই বলো, তুমি কি ভূতে বিশ্বাস করো? পৃথিবীতে যে এত রিসার্চ হচ্ছে, এত কিছু সবই কি মিথ্যে?
ভূত যদি থেকে থাকে তাহলে কথা বল, এই পৃথিবী সৃষ্টির আগে এই ভূতগুলো ছিল কোথায়?
এবার বল কি বলবি? শোন, ভূত বলে কিচ্ছু হয় না, কিছু দুর্বল মনের মানুষের কল্পনা আর হিস্টেরিয়া রোগ ছাড়া আর কিচ্ছু নয়।
তুই জানিস পৃথিবীতে কত পোড়ো বাড়ি আছে, সেখানে কত মানুষ মারা যায়?
দেখ, এই সমস্ত তর্ক বাদ দে, তোদেরকে একটা গল্প বলি শোন। ভূতেরই গল্প, সত্যিও বলতে পারিস ঘটনাটাকে, কারণ আমি শুনেছি। বিষয়টা হচ্ছে চারটে বন্ধু একদিন মিট করল, রিইউনিয়ন। তো সেখানে অদ্ভুত ঘটনা ঘটল। এইবার হঠাৎ করে, হেই,
তোমাদের গল্প শুনতে বেশ ভালো লাগছিল।
তোমাদের গল্প শুনতে বেশ ভালো লাগছিল। থামলে কেন?
থামলে কেন?
গল্পটা শোনাবে না?
গল্পটা শোনাবে না?
তুমি কে? আর এত উঁচু বাড়ির ছাদে কি করে উঠলে? আর এত রাত্রেবেলা এরম ভাবে ভয় দেখাচ্ছ কেন?
ছাদ তো সবার জন্য, আর তোমরা তো গল্প করছিলে, তাই তো আমি এখানে থামলাম।
দেখো, ব্যক্তিগতভাবে আমি ভূত বিশ্বাস করি না, কিন্তু বাড়িটা অনেক পুরনো আর তুষার গল্পটা বলছিল, তাই ব্যাপারটা বেশ জমে গেছিল। কিন্তু তুমি বিষয়টা জানলে কি করে? কি করে শুনলে?
হেই, কই গেল?
কোথায় গেল?
আর তোমরা তো ভূতে বিশ্বাস করো না, তাই না?
হেই,
তিন দিন ধরে আমি সব শুনেছি, সব জানি।
মানে তুমি এখানে তিন দিন ধরে রয়েছো? বিষয়টা একটু খোলসা করে বলো তো কি হয়েছে।
তিন দিন আগে এই বাড়িতে একটা মেয়ে এসেছিল। সে পালিয়ে যেতে চেয়েছিল একটা নতুন ঘর বাঁধার জন্য, কারণ সে ভালোভাবে বাঁচতে চেয়েছিল, একজনকে ভালোবেসেছিল, কিন্তু সে বুঝতে পারেনি যাকে সে সব থেকে বেশি বিশ্বাস করেছিল সেই তাকে ধর্ষণ করবে। সে ভেবেছিল ভালোবাসা তার মুক্তি এনে দেবে, কিন্তু ভালোবাসার নামে তাকে ফাঁদে ফেলা হয়েছিল। তার শরীরটাই ওদের কাছে মূল্যবান ছিল, আত্মা নয়। যখন সে পালিয়ে যেতে চেয়েছিল তখন তাকে আঘাত করে মেরে ফেলে।
তুমি কি তাকে চিনতে?
তুমি বলতে চাইছো তুমি সেই মেয়ে, তাহলে তুমি এখানে?
তার দেহ এখনো এই বাড়িতেই কোথাও পড়ে আছে।
আমি এখন
আমাদের কি করতে হবে? তুমি কি চাও?
যারা এই অন্যায় করেছে তাদের শাস্তি হোক। তোমাদের কাছে তো ভূত বলে কিচ্ছু নেই, তাই না? আমার মুক্তি তোমাদেরকেই করাতে হবে। আর যারা এই কাজ করেছে তোমাদের কথা দিতে হবে তারা যেন কোনোভাবেই রেহাই না পায়। তোমরা আমাকে খুঁজে বের করো। আমাকে খুঁজে পাওয়ার পর তোমরা আমার কাছেই প্রমাণ পেয়ে যাবে। তোমরা আমাকে কথা দাও যে তোমরা তাদেরকে শাস্তি দেবে। বলো, দেবে? বলো, দেবে?
মেয়েটা যেগুলো বলে গেল সেগুলো যদি সত্যি হয় তাহলে কি খুঁজে দেখবি একবার? কি বলিস?
আমাদের কোনো বিপদ হবে না তো?
আমরা বিপদেই আছি। চল খুঁজে দেখি। এই কি দুর্গন্ধ আসছে, কি বাজে একটা দুর্গন্ধ, পাচ্ছিস? আগে তো আসছিল না। তোরা পাচ্ছিস দুর্গন্ধটা? কি দুর্গন্ধ আসছে, এই পাশ থেকে আসছে।
গন্ধটা তো এখান থেকে আসছে।
এখানে গেটটা বন্ধ, গন্ধটা তো এখান থেকে আসছে মনে হচ্ছে। এখানে কিছু একটা আছে।
আমরা কি যাবো?
কি দুর্গন্ধ, তোরা আসিস না।
এখানে লাশ, লাশ,
লাশ।
আরে কি হয়েছে?
মেয়েটা সত্যি কথা বলেছিল, ওখানে ওখানে লাশ আছে।
তুই দাঁড়া, আমি পুরো ব্যাপারটা দেখছি।
এই না, তুই যাস না, দাঁড়া, চল আমরা সব নিচে যাই, আমরা পুলিশকে খবর দেবো, চল।